অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব পরিবর্তন করে না। বড়লোক বাবার বেকার ছেলেটা যখন দামি বাইক নিয়ে মেয়ে পটায়, মধ্যবিত্ত ঘরের সেই পরিশ্রমী ছেলেটা তখন মাইনের টাকায় দায়িত্ব মেটায়। যারা তোমাকে ছোট স্বপ্ন দেখায়, তোমার লক্ষ্য নিয়ে ঠাট্টা করে, তাদের সঙ্গ পরিত্যাগ করো, কারণ তারা নিজেরাই ছোট স্বপ্ন দেখে, ফলে তারা বড় হওয়ার কথা কখনোই ভাবতে পারে না। জীবন তোমাকে হেরে যাওয়ার জন্য শত কারণ দেখাবে, কিন্তু তুমি বুকে হাত দিয়ে জীবনকে হাজারটা কারণ দেখিয়ে দাও জয়ী হবার। প্রয়োজনের সময় I love you, আর প্রয়োজন শেষ হু are you, এটাই মানুষের ধর্ম। বাস্তব কি? বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যকে বলে হাসবে। বেঁচে আছি এটাই অনেক, ভালো থাকা তো বিলাসিতা মাত্র। জীবনের বোঝা বইতে গিয়ে দেখলাম এর চেয়ে স্কুল ব্যাগটাই অনেক হালকা ছিল। সময় আর শিক্ষক দুটোই আমাদের শিক্ষা দেয়। শিক্ষক আগে শিখিয়ে তারপর পরীক্ষা নেয় এবং সময় আগে পরীক্ষা নিয়ে তারপরে শিক্ষা দেয়। সমাজ কি বলবে, পরিবার কি মেনে নেবে, শুধুমাত্র এই অজুহাতের কারণে হাজারো ভালোবাসার গল্প অপূর্ণ থেকে যায়। মনে রেখো, আজ তুমি যাকে কাঁদিয়ে হাসতেছ, ভবিষ্যতে সে হাসবে আর তুমি কাঁদবে। ভুল বুঝে দূরে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু ভুলটা শুধরে নিয়ে ফিরে আসা অনেক কঠিন। নিজের মেয়ে কাজ না জানলে লোকে বলে ও অনেক ছোট, অথচ ঘরের বউ একটু ভুল করলেই বলে তোমার মা বাবা তোমায় কিছুই শেখায়নি। আর এটাই হচ্ছে বাস্তব চরিত্রের সমাজ। আমাদের জীবনটা হচ্ছে রেল লাইনের মতো, শুরু তো আছে কিন্তু শেষ কোথায় কেউ জানে না। যে নিজের ভুল বুঝতে পারে সে কখনো কোনো দিনও ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকে ঠকানো বলে। গায়ের রং যেমনই হোক না কেন, ফর্সা কিংবা কালো, অন্ধকারে কিন্তু সবাই সমান, যদি না জ্বলে আলো। আমি নিজের সঙ্গে কখনো কারো তুলনা করি না, কারণ আমি যেমন আমি তেমনই খুব ভালো। ব্যক্তিগত প্রবলেম হাইড করে মানুষের সাথে হাসি খুশিভাবে চলতে পারাটাই হচ্ছে ম্যাচিউরিটি। মানুষ কথা দেয় শুধুমাত্র মুহূর্তকে সুন্দর করার জন্য। সে যতই আপনার কাছের মানুষ হোক না কেন, স্বার্থ ফুরালে কেউ কাউকেই চেনে না। নিজের মানসিক শান্তিকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়াটাই হচ্ছে আসল ম্যাচিউরিটি। আপনি সফল না হওয়া পর্যন্ত আপনার ব্যর্থতার কাহিনী কেউ শুনতে আসবে না। পৃথিবীতে কেউ কারো না, কিছু মায়া, বাকিটা অভিনয়। ধন্যবাদ।